অশ্বগন্ধা খাওয়ার সাথে সাথেই এনার্জিতে টকবক করে ফুটবেন, এটা যারা ভাবছেন তাদের বলি, আলু আর আলু বোখরা যেমন এক নয়, ঠিক তেমনই অশ্বগন্ধা আর অশ্ব এক জিনিস নয়। তাই আজকে বলবো অশ্বগন্ধা নিয়ে 6টা সুপার ফ্লপ মিথস, যেগুলো অনেকে বিশ্বাস করেন বা অশ্বগন্ধা নামটা শুনলেই যাদের এগুলো মনে আসে। তার আগে আমাদের চ্যানেলটাকে টুক করে সাবস্ক্রাইব করে দেবেন। সব থেকে বড় মিথ, অশ্বগন্ধা শুধুমাত্র পুরুষদের জন্যই। অশ্বগন্ধা একটা গাছের মূল, তাই অশ্বগন্ধা নারী পুরুষ সবার জন্য সমানভাবে উপকারী। ঘুম, স্ট্রেস, ইমিউনিটি সব ক্ষেত্রে এটা কার্যকরী। মিথ নাম্বার 2, অশ্বগন্ধা খাওয়ার সাথে সাথেই এনার্জি পাওয়া যায়। এটা ইনস্ট্যান্ট বুস্টার নয়, প্রতিদিন নিয়মিত নির্দিষ্ট ডোজে খেলেই ধীরে ধীরে ফল পাবেন। মিথ নাম্বার 3, অশ্বগন্ধা টেস্টোস্টেরনের ক্ষরণ খুব বাড়িয়ে দেয়, ফলে কোনো বিশেষ সময়ে পুরুষদের এটা খাওয়া উচিত। একদমই নয়, এটা খুব বড় ভুল ধারণা। অশ্বগন্ধা হরমোনদের ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। এই জায়গাটা ভালো করে বুঝবেন। পুরুষদের একটা বয়সের পর টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণ একটু কমে যায়। যেহেতু আগেই বলেছি অশ্বগন্ধা হরমোনের ব্যালেন্স করতে সাহায্য করে, তাই এটা এই সময় যদি কেউ খায় তাহলে তার হরমোন ব্যালেন্স হয়, বেড়ে যায় না। অশ্বগন্ধার কাজ কোনো হরমোনকে বাড়ানো নয়। মিথ নাম্বার 4, অশ্বগন্ধা হলো খুব ভালো ঘুমের ওষুধ। অশ্বগন্ধা কোনো রকম সেডেটিভ নয়, এটা খেলে স্ট্রেস কমে, ফলে স্বাভাবিকভাবে বা ন্যাচারাল প্রসেসে আপনার ঘুম গাঢ় হয়, কারণ আপনার মন শান্ত থাকে। মিথ নাম্বার 5, যত বেশি খাবো তত বেশি উপকার। একদমই তা নয়। অশ্বগন্ধা এক ধরনের সাপ্লিমেন্ট, মনে রাখবেন, তাই এর ওভারডোজ আপনার শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। সব সময় অশ্বগন্ধা খাওয়ার আগে ডাক্তারের সাথে কনসাল্ট করে তার দেওয়া নির্দিষ্ট ডোজই খাবেন। মিথ নাম্বার 6, অশ্বগন্ধা সবার খাওয়া উচিত। প্লিজ নিজে নিজে ডাক্তারিটা অন্তত করবেন না। যাদের থাইরয়েড আছে এবং যারা প্রেগনেন্ট এই মুহূর্তে, তারা অশ্বগন্ধা নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করে তবেই খাবেন, কারণ এটা একটা সাপ্লিমেন্ট, যেমন আগেও আমি বলেছি। তাই কখন কার কিভাবে খেতে হবে সেটা ডাক্তারই সব থেকে ভালো বলতে পারবেন, আপনি নয়। অশ্বগন্ধা হলো এক আয়ুর্বেদিক আশ্চর্য, কিন্তু আমাদের ভুল ধারণা বা ভুলভাবে এটা বিজ্ঞাপিত হওয়ার কারণে আমরা অনেক সময় একে নিয়ে অনেক ভুল কথা জানি, তাই কেউ খুব বেশি খেয়ে ফেলেন বা কেউ একদম টাচই করেন না। আশা করছি এই ভিডিওটা দেখে আপনাদের কিছুটা হলেও ডাউট ক্লিয়ার হয়েছে। আরও যদি বিশদে জানতে চান অশ্বগন্ধা নিয়ে, তাহলে কমেন্ট সেকশনে আমাদের অবশ্যই জানাবেন, আরও ডিটেল ভিডিও নিয়ে আমরা আসব। শুধু অশ্বগন্ধা নয়, আয়ুর্বেদের এরকম আরও আশ্চর্য কিছু জিনিস নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, নেক্সট ভিডিও আমরা সেটাই আনবো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।